কুরবানী না করেও কি কুরবানী করার সওয়াব পেতে চান? আবু দাউদ শরীফের 2789 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান, আযহাকে কুরবানির ঈদ হিসাবে পালন করার জন্য আমি আদেশপ্রাপ্ত হয়েছি। জাআলাল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাদিহিল উম্মাহ, আল্লাহ তাআলা এই দিনটিকে উম্মতে মুহাম্মাদের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। ক্বালার রাজুল, তখন একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আরাআইতা ইল্লাম আজিদ ইল্লা উযহিয়াতান উনসা আফা উযহি বিহা, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই কুরবানির ঈদের দিন আমার দুগ্ধবতী উটনি ছাড়া আর কোনো যদি উটনি না পাই, তাহলে কি আমি সেটা দিয়ে কুরবানি করব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, লা, যে না, তোমার সেই দুগ্ধবতী উটনি কুরবানি করার দরকার নেই, তবে তুমি কুরবানি না করেও কুরবানি করার সওয়াব পেতে পারো। সেটা হচ্ছে এইভাবে, ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া আসফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা, বরং তুমি তোমার চুল ও নখ কাটবে, গোঁফ ছোট করবে এবং নাভির নিচের লোম কাটবে। ফাতিলকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা, তোমার এই কাজগুলোই আল্লাহ তাআলার কাছে একটি পরিপূর্ণ কুরবানি বলে বিবেচিত হবে। অতএব আমরা যারা কুরবানির ফজিলত অর্জন করতে চাই কিন্তু কুরবানির করার সামর্থ্য আমাদের যাদের নাই, আমরা তারা জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই আমরা আমাদের শরীরে অবাঞ্ছিত পশমগুলাকে পরিষ্কার করে ফেলবো, আর জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে এগুলো কাটা থেকে আমরা বিরত থাকবো। যেদিন মানুষরা কুরবানির দিন পশুগুলাকে কুরবানি করা শুরু করে দিবে, এরপর আমরা আমাদের চুল, নখ, শরীরের অবাঞ্ছিত পশম যেগুলো আছে এগুলাকে আমরা কাটা শুরু করে দিব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। তাহলে হাদিসের ভাষ্য অনুযায়ী এটাই হচ্ছে আমাদের কাছে কুরবানির আমল বলে বিবেচিত হবে। তাহলে আমাদের যাদের কুরবানি করার সামর্থ্য নেই, আমরা এই আমলটি করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।